আসসালামু আলাইকুম। বিভিন্ন চাকরি সার্কুলার এই মুহূর্তে বন্ধ আছে, কিন্তু IBA এর অ্যাডমিশন টেস্ট কিন্তু যথাসময়ে অর্থাৎ নভেম্বর বা ডিসেম্বরে অনুষ্ঠিত হয়ে যাবে। সো আপনাদের হাতে রাফলি তিন থেকে সাড়ে তিন মাসের মতো মাত্র সময় আছে। যে তিনটি কারণে এই মুহূর্তে আপনাদের IBA এর MBA এর অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুতি নেওয়া উচিত। নাম্বার ওয়ান হচ্ছে বিভিন্ন যে কর্পোরেট সেক্টরের রিক্রুটমেন্ট টেস্টগুলো আছে এগুলো কিন্তু বসে নেই, এগুলো কিন্তু অল্প বিস্তর হলেও এখন চালু আছে এবং আর কয়েকদিন পরে এগুলো কিন্তু আরও অনেক বেশি পরিমাণে আসতে থাকবে। IBA এর MBA এর অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি আর এই কর্পোরেট এক্সামগুলোর প্রস্তুতি কিন্তু মোরললেস সেম। সো যারা কর্পোরেট সেক্টরের এক্সামগুলোর জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা যদি IBA এর প্রস্তুতি নেন তাহলে আপনাদের দুটো প্রস্তুতি খুব ভালোভাবে কভার হয়ে যাবে। নাম্বার টু হচ্ছে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তারা ব্যাংকিং সেক্টরের ইরেগুলারিটিস দূর করার জন্য এবং এই খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বেশ কিছু সংস্কারমূলক উদ্যোগ হাতে নিতে যাচ্ছেন। আমরা আশা করতে পারি এই উদ্যোগগুলো নেওয়ার পরে ব্যাংকিং সেক্টরে গ্রাহকদের যেমন আস্থা ফিরবে, তেমনি সেখানে বেশ কিছু নতুন কর্মসংস্থানের সুযোগও তৈরি হবে। আর আপনারা জানেন যে ব্যাংকের যে এক্সামগুলো আছে এই এক্সামের প্রস্তুতি আর IBA এর প্রস্তুতি কিন্তু মোরললেস সেম। সো যারা আসন্ন জব এক্সামগুলোর জন্য প্রিপেয়ার হতে চাচ্ছেন খুব ভালোভাবে তারা অবশ্যই এখন থেকে IBA এর প্রস্তুতিটি নিতে পারেন। নাম্বার থ্রি হচ্ছে গত কয়েক বছরে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট কিন্তু বাংলাদেশে নানা কারণে অনেক বেশি কমে গিয়েছিল এবং বর্তমান সরকারের একটি প্রায়োরিটি হচ্ছে ফরেন ইনভেস্টমেন্ট যতটুকু সম্ভব বৃদ্ধি করা। আর ফরেন ইনভেস্টমেন্ট বৃদ্ধি মানেই হচ্ছে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। আর এই বেসরকারি খাতে যে জব এক্সামগুলোর প্রস্তুতি আছে সেগুলো কিন্তু অনেকটাই IBA এর প্রস্তুতির মতো। সো যারা আসন্ন জব ওপেনিংগুলোর জন্য প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই অবশ্যই এখন থেকে IBA এর প্রস্তুতি গ্রহণ করুন। আর IBA এর সেরা প্রস্তুতি নিশ্চিত করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই চলে আসুন ক্যাপস্টোনের IBA MBA special ব্যাচে। এই মুহূর্তে অফলাইন এবং অনলাইন দুই ব্যাচে কিন্তু আমরা ভর্তি নিচ্ছি এবং এগুলো কিন্তু শেষ দিককার স্পেশাল ব্যাচ। আগামী এক থেকে দুই সপ্তাহ পরে আমরা কিন্তু আর নতুন কোনো স্পেশাল ব্যাচে এই মুহূর্তে ভর্তি নিব না। এই মুহূর্তে পান্থপথ, মিরপুর, মৌচাক, চট্টগ্রাম ব্রাঞ্চে আমরা অফলাইন ব্যাচগুলোতে ভর্তি নিচ্ছি। এছাড়া অনলাইনে শনি, সোম, বুধ অথবা রবি, মঙ্গল, বৃহস্পতি রাত আটটা থেকে দশটার স্পেশাল ব্যাচে ভর্তি নিচ্ছি। সো আপনারা যারা অ্যাডমিশন কনফার্ম করতে চান তারা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দ্রুত আসন কনফার্ম করে ফেলুন।